কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
ফল খেলে হাড় ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায়? সফেদা, কলা, আপেল, আঙুর। সঠিক উত্তর হচ্ছে সফেদা। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন বি। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? মধু, লবঙ্গ, কালোজিরা, এলাচ। সঠিক উত্তর হচ্ছে মধু। বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? Bangladesh, Bharat, England, Japan. সঠিক উত্তর হচ্ছে ইংল্যান্ড।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? পালং শাক, গাজর, বেগুন, আলু। সঠিক উত্তর হচ্ছে পালং শাক। কোন ফলকে ফলের রানী বলা হয়? কমলা, কলা, লিচু, আপেল। সঠিক উত্তর হচ্ছে লিচু। নুডলস খেলে কোন রোগ হয়? লিভার সমস্যা, হার্টের সমস্যা, কিডনি সমস্যা, ব্রেনের সমস্যা। সঠিক উত্তর হচ্ছে লিভার সমস্যা। কোন প্রাণীর রক্ত সবচেয়ে দামি? পেঁচা, কাকড়া, হাতি, ঘোড়া। সঠিক উত্তর হচ্ছে কাকড়া। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? মহিষ, হাতি, গন্ডার, সিংহ। সঠিক উত্তর হচ্ছে গন্ডার। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? লেবু, মেথি, কালোজিরা, লবঙ্গ। সঠিক উত্তর হচ্ছে মেথি। মশা কোন রং পছন্দ করে? নীল, লাল, কালো, সাদা। সঠিক উত্তর হচ্ছে লাল। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কলা, পেঁপে, আনারস, আঙুর। সঠিক উত্তর হচ্ছে পেঁপে। কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি থাকে? Dubai, America, Kuwait, Japan.
সঠিক উত্তর হচ্ছে কুয়েত। অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? দুধ, কফি, চা, লেবু। সঠিক উত্তর হচ্ছে চা। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? আলসার, জন্ডিস, হাঁপানি, হৃদরোগ। সঠিক উত্তর হচ্ছে হৃদরোগ। কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? কাক, ময়না, কোকিল, পেঁচা। সঠিক উত্তর হচ্ছে পেঁচা। খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? কলা, আমলকি, আনারস, লেবু। সঠিক উত্তর হচ্ছে আমলকি। কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? কালো, লাল, সবুজ, হলুদ। সঠিক উত্তর হচ্ছে কালো। কলার মোচা কোন রোগে ঔষধের মতো কাজ করে? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার, আলসার। সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস। কোন রং মানুষের মনকে শান্ত রাখে? নীল, সাদা, কালো, লাল। সঠিক উত্তর হচ্ছে নীল। কোন দেশের জাতীয় পশু ষাঁড়? জাপান, চীন, কানাডা, স্পেন। সঠিক উত্তর হচ্ছে স্পেন। মানুষের কোন অঙ্গ কখনো ঘামে না? নাক, কান, ঠোঁট, মুখ। সঠিক উত্তর হচ্ছে ঠোঁট। কোন ফল খেলে লিভার ভালো থাকে? আনারস, বেদানা, পেঁপে, কমলা। সঠিক উত্তর হচ্ছে পেঁপে। শীতকালে কোন ফল খেলে শরীর সুস্থ থাকে? কলা, কমলা, আঙুর, ড্রাগন। সঠিক উত্তর হচ্ছে আঙুর। কি খেলে হাই প্রেশার কমে যায়? বাদাম, কিশমিশ, লেবু, লবঙ্গ। সঠিক উত্তর হচ্ছে কিশমিশ। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? আদা, লবঙ্গ, হলুদ, দুধ। সঠিক উত্তর হচ্ছে আদা। পলিথিন মাটির সাথে মিশে যেতে কত বছর সময় লাগে? 100 বছর, 200 বছর, 300 বছর, 450 বছর। সঠিক উত্তর হচ্ছে 450 বছর।